আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে ব্যানারে যে আটচালা বাড়ি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মূল যে পূজা মন্দির সেটা এটা। এই রায়চৌধুরী পরিবারের আরও বিভিন্ন জায়গায় পূজা হয়, কিন্তু এটাই হচ্ছে মেন। আর দেখতে পাচ্ছেন এখানে পিছনের স্তম্ভগুলো আপনাদেরকে দেখাই, ভেতরটা টোটালটা ভিজিট করাবো। এটাই হচ্ছে নাট মন্দির, যেটা আঠেরোশো তিরিশ সালে করা হয়েছিল। আর পলাশির যুদ্ধের পরে এই Sovabazar রাজবাড়িটি নির্মাণ যেহেতু হয়েছিল, তো এই রাজবাড়ির বৈভবটা খুবই সুন্দর। আর দুর্গা ঠাকুরটা আপনাদেরকে দেখায়। সো বন্ধুরা, আমি এখন আছি শখের বাজারের কাছে, আর এখান থেকেই আপনাদেরকে যেতে হবে ওই সাবর্ণ রায় চৌধুরী জমিদার বাড়ি আটচালার যে দুর্গাপুজোটা ওটা দেখতে। দেখতে পাচ্ছ এটা শখের বাজার, বর্তমানে আমি এখন শখের বাজার আছি। আর শখের বাজার থেকে বাঁ দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, তোমরা যদি তারাতলা থেকে আসো তাহলে দেখবে ডান দিকে রাস্তাটা ঢুকে যাবে, আর যদি ডায়মন্ড হারবার দিয়ে আসো তাহলে ডিএইচ রোড ধরে তাহলে আপনাকে বাঁ দিকের রাস্তাটা ধরতে হবে। সো চলুন দেখা যাক বাড়িটা কিরকম, আর ওখানে ঐতিহ্যময় পুজোটা যেটা চারশো বছর ধরে যুগ যুগ ধরে চলে আসে, সেই পুজোটা কিরকম প্রস্তুতি চলছে সেটা দেখবি। চলুন, দেখতে পাচ্ছ বর্তমান আমি শখের বাজারে দাঁড়িয়ে আছি। ওই দিকটা হচ্ছে তারাতলা দিয়ে আসে, আর পিছনের এই দিকটা এই দিকটা হচ্ছে তোমার ডিএইচ রোড, ডায়মন্ড হারবার থেকে আসতে হবে। আপনি যদি তারাতলা থেকে আসেন তাহলে আপনাকে এই পারে ক্রস করে এই পাশ দিয়ে যেতে হবে এই দিকে, আর ডায়মন্ড হারবার ডিএইচ রোডে আসলে আপনাকে বাঁ দিকে গেলেই বাড়িটা পেয়ে যাবে। সো প্রচন্ড রোদ্দুর। শখের বাজার থেকে তোমাকে খুব একটা যে বেশি হিউজ হাঁটতে হবে সেরকম নয়, হেঁটেই চলে আসতে পারবে, মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মিটারের ভেতর। খুব একটা যে হিউজ হাঁটতে হবে সেরকম কোনো কথা নেই, পাঁচ সাত মিনিট সময় লাগবে। তো হেঁটেই আমি যাচ্ছি, তোমরাও হেঁটে চলে আসতে পারবে। আর কলকাতার বুকে সব থেকে যে পুরানো যে পুজোটা সেটা বলতে পারো। আর এছাড়া আমাদের কলকাতার বুকে যে সপরিবার যে দুর্গাপুজো, এই প্রথম বরিশার বা শখের বাজারের এই সাবর্ণ রায় চৌধুরী বাড়িতেই হয়েছিল। তো ষোলোশো দশ খ্রিস্টাব্দে হয়েছিল পুজোটা। তো বুঝতে পারছো চারশো বছরেরও বেশি পুরানো ঐতিহ্যময় দুর্গাপুজো, তো একটা বনেদি ব্যাপার তো আছেই, তার পাশাপাশি ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। সো তোমরা দুর্গাপুজোয় যদি বনেদি বাড়ি পুজো দেখতে চাইছো তো এই জায়গাটা ভিজিট করতে ভুলবে না। আপনারা সোজা খানিকটা চলে এসে দেখবেন এরকম একটা রাস্তা পড়বে তিনমুখী, আপনাকে এই সাইডের দিকে যেতে হবে, চণ্ডী মন্দির থেকে বাঁ দিকে। আচ্ছা, চণ্ডী মন্দির থেকে আপনাকে বাঁ দিকে যেতে হবে। এটা চণ্ডী মন্দির, বর্তমানে আমি যেখানে আছি। আর চণ্ডী মন্দির থেকে আপনাকে এই সাইডে গেলেই পেয়ে যাবেন সামান্য রয় চৌধুরী যে আটচালার যে দুর্গাপুজো, ওই পুজোটা। সো বন্ধুরা, তোমরা খানিকটা সোজা এদিকে এগিয়ে আসলে বাঁ দিক বরাবর দেখতে হবে এখানে কটা শিব মন্দির আছে। আর শিব মন্দির থেকে তোমাকে ডান দিকে এই দিকে যেতে হবে, এইদিকে গেলেই আটচালা দুর্গাপুজো আমরা দেখতে পাবো। সো চলুন দেখা যাক কিরকম পুজো প্রস্তুতি চলছে অলরেডি।
সো এখানে প্রায় বারোখানা শিব মন্দির আছে। আর এখান থেকে সোজা আপনি চলে আসবেন চৌধুরী বাড়ির যে দুর্গা পুজো ওইটা দেখতে পাবেন। সামনে একটা বট গাছ পড়বে দেখতে পাচ্ছেন। আর এই সোজাই আমি যাব, গিয়ে দেখবো আটচালা দুর্গা পুজো। আজকে তৃতীয়া, আর ওয়েদার সত্যি খুবই ভালো। তোমরা এরকম ভালো ওয়েদার থাকলে তোমরা বেরিয়ে পড়ো ঠাকুর দেখতে, বাড়িতে থেকো না। বাড়িতে থাকলে মন খারাপ, আর পুজোর সময় বাড়িতেই বা কেন থাকবে, তোমরা বেরিয়ে পড়ো। আর এরকম বনিদি বাড়ি পুজোগুলো তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর পাশাপাশি তো আদার্স পুজোগুলো আপনাদেরকে ভিজিট করাবো। আর একটা জিনিস, কলকাতায় উত্তর কলকাতায় যদি যেতে চাইছেন সেই কটা প্রত্যেকটা ঠাকুরের লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিওতে, একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনারা ওয়াচ করতে পারেন। আপনারা উত্তর কলকাতায় কোথায় কী কী ফেমাস ঠাকুর আছে, কিভাবে যাবেন সেগুলোও পেয়ে যাবেন। এছাড়া সাউথের দিকে ওটার একটা ভিডিও আমি তৈরি করছি অলরেডি, ওটাও আমি দিয়ে দেবো, পঞ্চমীর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো ওই দুটো ভিডিও ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। আর বনিদি বাড়ির যে কটা পুজো আছে সেইগুলো চ্যানেলে আপনি ভিজিট করলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কী কী বনিদি বাড়ির পুজো আমি ভিজিট করেছি, সেইগুলো আপনারা দেখতে পাবেন। আর স্পেশালি এইটা তো আসছেন, এর পাশাপাশি আপনি যাবেন কৃষ্ণনগরেও যেতে পারেন, এছাড়া আন্দুল, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বনিদি বাড়ির পুজো আছে। উত্তর কলকাতায় যেহেতু যাচ্ছেন তো ওই রাজবাড়ির পুজোটা তো আপনি পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আরও বনিদি বাড়ির পুজো আপনি চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন। সো আমি এখন চলে এসেছি বর্তমানে আটচালার যে দুর্গা দুর্গা দালান, সেই দুর্গা দালানের ঠিক সামনে চৌধুরী বাড়ি। খুব পুরানো পুজো একটা, মানে আমাদের কলকাতার বুকে যে প্রথম যে সপরিবার দুর্গা পুজো সেটা এখানেই হয়েছিল। আর ষোলোশো দশ খ্রিস্টাব্দে সম্ভবত হয়েছিল, আর প্রায় চারশো বছরের পুরানো একটা দুর্গা পুজো। তো এটা একটা ঐতিহ্যময় দুর্গা পুজো, সেটা তো বুঝতে পারছেন। বাংলার বুকে মহারাজা কৃষ্ণচন্দ্র প্রথম সপরিবার দুর্গা পুজো আনে, আর কলকাতার বুকে এই চৌধুরী পরিবার। আর এনাদের ইতিহাস ঘাঁটলে বলা হয় এনারা মোগল যুগে ওনারা হচ্ছে করমুক্ত জমিদার ছিলেন, আর ওনারাই প্রথমেই দুর্গাপুজো শুরু করে। সো আপনাদেরকে দেখাই দুর্গা দালানটা কীরকম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে ব্যানারে যে আটচালা বাড়ি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মূল যে পূজা মন্দির সেটা এটা। এই রায়চৌধুরী পরিবারের আরও বিভিন্ন জায়গায় পূজা হয়, কিন্তু এটাই হচ্ছে মেন। আর দেখতে পাচ্ছেন এখানে পিছনের স্তম্ভগুলো আপনাদেরকে দেখাই, ভেতরটা টোটালটা ভিজিট করাবো। সো দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর স্তম্ভ। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছেন চারিদিকে রঙের কাজ হচ্ছে, যেহেতু দুর্গাপুজো খুবই আসন্ন, আজকে তৃতীয়া, তো খুব তাড়াতাড়ি এখানে পূজা আরম্ভ হয়ে যাবে। এটাই চৌধুরী পরিবারের দুর্গা দালান, আর এখানেই মায়ের পুজো হয় আজও নিষ্ঠা সহকারে। আর মায়ের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা।
Durga দালানটা প্রায় অনেকটাই বড়, এটা দেখে আপনারা বুঝতে পারছেন তৎকালীন সময় এনাদের বৈভবটা কতটা ছিল। চারশো বছরের ইতিহাস লুকিয়ে রেখেছে। ষোলোশো দশ খ্রিস্টাব্দে বলা হয় এবারের প্রথম পুজো হয়, আর এটাই মেন পুজো মা durga, আটচালা চৌধুরী পরিবারের দুর্গা পুজো। সো এই জায়গাটা আসতে হলে তো আপনাকে দেখাচ্ছি অলরেডি কিভাবে আসবেন। সো চলে আসুন খুবই তাড়াতাড়ি। আর কলকাতার যে বনেদি বাড়ি পুজোগুলোর মধ্যে এটা প্রাচীনতম পুজো বলতে পারেন। সো এই জায়গাটা অবশ্যই লিস্টে রাখবেন আর আপনারা ভিজিট করবেন। এই যে জায়গাটা দেখছেন এখানেই হচ্ছে মায়ের বোধন হয়, মানে পঞ্চমীতে মায়ের যে বোধন সেটা এখানেই হয়। আর বেলতলাও বলতে পারেন এইটা, কারণ durga দালান তো ওইটা এখানে আটচালা চৌধুরী বাড়ির, আর এখানেই হচ্ছে মায়ের বোধন হবে। আর এখানে পাশে দেখতে পাচ্ছেন রাধাকান্ত দেবের মন্দির, আর উপরে ফলকে লেখা আছে বড় বড় করে সন্তোষ রায় চৌধুরী প্রতিষ্ঠিত সাবর্ণ রায়চৌধুরী পরিবারের শ্রী শ্রী রাধাকান্ত দেবের মন্দির। সো বুঝতে পারছেন। আর রাধাকান্ত দেবের মন্দির যেহেতু আছে, সামনে গরুর দেব আছে দেখতে পাচ্ছেন, ওনাকে বস্ত্র পরিয়ে রাখা হয়েছে। সত্যি একটা আশ্চর্য জিনিস এটা, দেখতে পাচ্ছেন। দুর্গাপুজোর সময় এই আটচালা বাড়ির পুজোটা অবশ্যই দেখতে আসবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাকে আসতে হলে আপনাদেরকে দেখালাম যে আপনাকে শখের বাজার আসতে হবে, ওখান থেকে সোজা চলে এসে বাঁদিকে আসলেই আপনি এই বাড়িটা দেখতে পাবেন। সো এই দুর্গাপুজো চারশো বছরের পুরানো ঐতিহ্যময় পুজো, তো আপনারা একবার হলেও সময় নিয়ে আসুন এই কটা দিন, দুর্গাপুজো কটা দিনের মধ্যে সত্যি একটা আলাদা রকম ফিল আসবে আপনার। বনেদি যে ভাইবটা সেটা আপনি সচরাচর থিমের পুজোতে পাবেন না, যেটা বনেদি বাড়ির পুজোগুলোর মধ্যে পাবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, মোটিভেশন দাও আমাকে। কলকাতার বনেদি বাড়ি পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে Sovabazar Rajbari. আর Sovabazar রাজবাড়িটা নির্মাণ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ ঠিক পরে, আর ওর পরেই এখানে পুজো আরম্ভ হয়। আর বর্তমানে এখানকার পুজো কীরকম মাধুর্য আছে সেটাই আমাদের তুলে ধরবো। আর কলকাতায় আগে থিমের পুজো হতো না, রিসেন্টলি কটা বছর, গোটা পঞ্চাশ বছর ধরে থিমের পুজো হচ্ছে, কিন্তু তার আগে থেকে বনেদি বাড়ি পুজোগুলো স্পেশালি চলে আসছে। আপনাদেরকে এর আগে দেখালাম আটচালার জমিদার বাড়ির পুজোটা, এখন আপনাকে দেখাবো Sovabazar Rajbari বনেদি বাড়ির পুজো। তো পুজোটা কেমন হয় আপনাদেরকে তুলে ধরছি, চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাজবাড়ি ঢোকার গেট, আর এখান দিয়েই ঢুকে পুজোর মণ্ডপে আমরা পৌঁছাবো। আর এবছর হচ্ছে দুশো উনসত্তরতম পুজো দুর্গা উৎসব। তো বুঝতে পারছেন পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, আর এই পুজোটা ঠিক তার এক বছর আগে, যতটা পুজো অনুযায়ী মনে হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালে সম্ভবত এই পুজোটা আরম্ভ হয়েছিল, শুভ আরম্ভ। তো চলুন দেখা যাক ভেতরে কিরকম পুজো চলছে।
এখান থেকে এন্ট্রি আছে, আর ভেতরে মণ্ডপটা পড়বে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এখানে স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণদেব এই বাড়ির সাথে খুবই ভালো সম্পর্ক ছিল, আর ওনারা আসতেনও খুব ভালোভাবে এই বাড়িতে। এই রাজবাড়ির বৈভবটা বুঝতে পারছেন, তৎকালীন সময় রাজবাড়িটা খুবই সুন্দর ছিল। ওই দিকটা হচ্ছে durga দালান, আর ওখানেই হচ্ছে দুর্গা পুজো হয়। এই রাজবাড়ির দুর্গা পুজোয় ঢুকতে না ঢুকতেই আমি দেখলাম শ্রী মদন মিত্র মহাশয়। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতেই মায়ের ভোগ হয় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ভোগ রান্না, সুস্বাদু ভোগ এখানে রান্না হয় খুবই সুন্দরভাবে। আর বহু যুগ ধরে চলে আসছে এইখানের এই রাজবাড়ি durga দালানের মায়ের ভোগ। আর ওখানে দেখতে পাচ্ছেন অলরেডি সবকিছু রাখা আছে। সো দুর্গাপূজার সময় এই রাজবাড়িটা একটা ঝলমলে পরিবেশে ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন অলরেডি লোকের সমাগম চলে এসেছে। আজকে আমি তৃতীয়াতে এসেছি, আর তৃতীয়ার দিনেতে খুবই সুন্দর একটা চমক দেখতে পাচ্ছি রাজবাড়িতে। এই রাজবাড়ির বিভিন্ন কক্ষে বিভিন্ন এক একটা ইতিহাস রয়েছে। বলা হয় এই দালানেই একটা সময়তে স্বামী বিবেকানন্দ থেকে রামকৃষ্ণ প্রভু তো অনেকেই এখানে বসে বৈঠকখানায় বক্তৃতা দিত বা আড্ডা মারতেন। সো এই রাজবাড়িটা আপনাকে আসতে হলে দুর্গাপুজোর সময় ভিজিট করতে হবে, কারণ দুর্গাপুজোর সময় এখানে সাধারণ মানুষের জন্য খোলা থাকে। আর আসুন রাজবাড়িটা একবার ঘুরতে আসুন। এটাই হচ্ছে নাট মন্দির, যেটা আঠেরোশো তিরিশ সালে করা হয়েছিল। আর পলাশির যুদ্ধের পরে এই Sovabazar রাজবাড়িটি নির্মাণ যেহেতু হয়েছিল, তো এই রাজবাড়ির বৈভবটা খুবই সুন্দর। আর durga ঠাকুরটা আপনাদেরকে দেখায়, এখানে মায়ের আজও ষোড়শোপচারে পূজা হয় রীতি অনুযায়ী।
কালিকা পুরাণ ও দুর্গা পুরাণ অনুযায়ী এখানে আজও যুগ যুগ ধরে বয়ে আসছে পুজো। আর এখানে পুজো খুবই ঐতিহ্যময় পুজো, যেখানে স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণদেব এসেছিলেন। তো বুঝতে পারছেন এখানে পুজোর বৈভবটা কতটা সুন্দর। আর দুর্গা পূজায় বিভিন্ন থিমের প্যান্ডেল তো দেখছেন, এই বাড়ির রাজবাড়ির পুজোটা ভুলেও মিস করবেন না, কারণ বছরে একমাত্র ওপেন হয় এই রাজবাড়িটা দুর্গাপুজোর সময় সাধারণ মানুষের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি মায়ের ভোগের জন্য গ্যাস চলে এসছে। তো পুজো পঞ্চমী থেকে বোধন, আর বোধন থেকেই এখানে মায়ের ভোগ প্রচলিত হয়ে থাকবে। তো বেলতলায় প্রথমে মা আসে, আর তারপর থেকে বিভিন্ন রীতি অনুযায়ী মাকে দুর্গা মণ্ডপে নিয়ে আসা হয় সপ্তমী কলা বয়ের স্নানের মাধ্যমে। তো পুজো এসে গেছে, তোমরা চলে আসো Sovabazar রাজবাড়িতে। দেখতে পাচ্ছ আজ তৃতীয়া, অলরেডি ওপেনিং হয়ে গেছে, আর সাধারণ মানুষ খুব ক্রমশ ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছেন। ছবি তোলা বলুন, এছাড়া আরো অনেক কিছু করছেন। তোমরা যদি North Kolkata আসছো তো এই পুজোটাকে মিস করবে না। থিমের পুজো তো অনেক দেখেছো, কিন্তু সাবেকিয়ানা যে পুজোটা সেটা এই জায়গাটা এসে ফিল করে যাও। আর এটা শুধু পুজোর সময় যেহেতু খোলা থাকে, দুর্গা পুজোর সময় শুধু Sovabazar রাজবাড়িটা, তো রাজবাড়িটা একবার এসে ঘুরে যাও আমি বলবো, কারণ সারা বছর সাধারণ মানুষ বা আদার্স পাবলিকের জন্য খোলা থাকে না, অন্য আদার্স করে বুক করতে হয়। তো আপনাকে আসতে হলে সাধারণ মানুষের জন্য শুধু পুজোর সময়, দুর্গা পুজোর সময় খোলা থাকে। তো চলে আসুন বেশি সময় নষ্ট না করে। আর আজকে তৃতীয়াতে এত ভিড় হচ্ছে, তো বুঝতে পারছেন মানুষ অলরেডি আসছে, তো আপনারাও চলে আসুন। চলুন, ভিডিও ভালো একটা লাইক করুন, আর দেখাচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।